নমস্কার, আজকে বলবো অষ্টমী তিথির সময় বা নির্ঘণ্ট নিয়ে আলোচনা করব। জাস্ট আপনাদের ছোট করে একটু বলে দিই। বিশুদ্ধ সিদ্ধান্ত মতো অষ্টমী তিথি পড়ছে সোমবার বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর বিকেল চারটে তেত্রিশ মিনিটে, আর অষ্টমী শেষ হবে মঙ্গলবার তিরিশে সেপ্টেম্বর তেরোই আশ্বিন সন্ধ্যে ছটা সাত মিনিটে। পুজোর শুভ সময় হচ্ছে সকাল নটা আঠাশ মিনিটের মধ্যে, বারবেলা পড়ছে সাতটা তিন মিনিটের মধ্যে। পুনরায় পুজো শুরু হয় আটটা উনত্রিশ মিনিটের মধ্যে এবং নটা কুড়িটার কুড়ি মিনিটের মধ্যে আপনার পুজো শেষ করে ফেলতে হবে। সন্ধি পুজো হচ্ছে আপনার বিকেল পাঁচটা তেতাল্লিশ মিনিট গতে সন্ধি পূজা আরম্ভ, ছটা সাত মিনিট হচ্ছে বলিদান, সন্ধ্যে ছটা একত্রিশ মিনিটের মধ্যে সন্ধি পূজা আপনার সমাপন করতে হবে। এটা হচ্ছে আপনার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। আর গুপ্তপ্রেস পঞ্জিকা মতে অষ্টমী তিথি পড়ছে আপনার সোমবার বারোই আশ্বিন উনত্রিশে সেপ্টেম্বর দুপুর বারোটা ছাব্বিশ মিনিট তিরিশ সেকেন্ড আপনার পূজা আরম্ভ হবে, অর্থাৎ অষ্টমী তিথি আরম্ভ হবে। আর অষ্টমী তিথি শেষ হবে, অষ্টমী তিথি আরম্ভ হবে, কিন্তু এটা পুজো আরম্ভ হবে বলিনি, অষ্টমী তিথি আরম্ভ হবে। আর অষ্টমী তিথি শেষ হচ্ছে মঙ্গলবার তেরোই আশ্বিন তিরিশে সেপ্টেম্বর দুপুর একটা চুয়াল্লিশ মিনিট পনেরো সেকেন্ডে। পুজোর শুভ সময় পূর্বাহ্ন নটা সাতাশ মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের মধ্যে, বারবেলা হচ্ছে ছটা উনষাট মিনিট আট সেকেন্ডের মধ্যে, পুনরায় আটটা আঠাশ মিনিট সতেরো সেকেন্ডের থেকে নটা সাতাশ মিনিটের মধ্যে পূজা কমপ্লিট করতে হবে। সন্ধি পুজো কখন হবে? দুপুর একটা কুড়ি মিনিট থেকে পনেরো সেকেন্ড, একটা কুড়ি মিনিট পনেরো সেকেন্ড থেকে সন্ধি পূজা আরম্ভ হবে। দুপুর দুটো আট মিনিট পনেরো সেকেন্ডের মধ্যে সন্ধি পুজো সমাপন করতে হবে। এই দিন অবশ্যই আপনি যে কোনো বাধা কাটার জন্য বা বিশেষ করে চাকরির জায়গাটা অবস্ট্রাকশন বা চাকরি পেতে অসুবিধা হচ্ছে, অবশ্যই মাকে এক খিলি পান দেবেন, সেটা অবশ্যই সন্ধ্যাবেলা দেবেন, এবং লাল জবার মালা দেবেন, লবঙ্গ দেবেন। যদি আপনার সাধ্যে কুলায় শিশুদের সাধ্যমতো কিছু দান করবেন। নমস্কার, অবশ্যই ভালোভাবে পুজো কাটান এবং সকলের ভালো চিন্তা, কোনো নেগেটিভ চিন্তা করবেন না। ভালো থাকবেন।